আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নতুন একটা সাইট নিয়ে হাজির হয়েছি। যারা রিয়াল ইনকাম সাইট খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। এই সাইটটিতে আপনারা সার্ভে কাজ করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু একশো পয়েন্টে এক ডলার। সেক্ষেত্রে এখানে দেখেন আমার অসংখ্য সার্ভে রয়েছে, সত্তর পয়েন্ট, একশো পয়েন্ট, একশো একশো, এভাবে কিন্তু বেশিরভাগ সার্ভে এক ডলারের সার্ভে, ঠিক আছে। এখানে দেখেন আমার টোটাল পয়েন্ট রয়েছে দুইশো পয়েন্ট। তো সেক্ষেত্রে এখানে আমার দুই ডলার কিন্তু অ্যাকাউন্টে রয়েছে। এবং এই সাইটটা থেকে কিভাবে পেমেন্ট নেবেন, সার্ভে কমপ্লিট করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন তার এ টু জেড আমার এই ভিডিওতে আমি আলোচনা করব। এই সাইটটাতে আমি কিছুদিন আগে একটা পেমেন্ট পেয়েছি, তো সেটার একটু পেমেন্ট প্রুফ আপনাদের দেখিয়ে নেই। আচ্ছা, এখানে আমি ট্যাঙ্গো কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্টটা পেয়েছি পনেরো ডলার, ঠিক আছে। পনেরো ডলারে আপনার পনেরোশো টাকা, এটা কিন্তু তারা আমাকে পেমেন্ট করেছে। ট্যাঙ্গো কার্ড থেকে পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে অ্যাপল কার্ডের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। এখানে আমার এই যে দেখেন অ্যাপল কার্ডের মাধ্যমে আমি রিডিম করেছি, তো এই অ্যাপল কার্ডটা সেল দিয়ে কিন্তু আমরা টাকাটা হাতে নিতে পারবো। আচ্ছা, এই সাইটটাতে প্রথমে দেখাবো কিভাবে আপনারা সার্ভে কমপ্লিট করবেন এবং একদম শেষে দেখাবো এই সাইটটাতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো প্রথমত এই সাইটটাতে আপনার সার্ভে কমপ্লিট করার জন্য এখানে এই যে ড্যাশবোর্ড এবং মাই সার্ভে পেয়ে যাবেন, এইখান থেকে সার্ভেগুলো পেয়ে যাবেন। তো আমি সার্ভে অপশনে যাই সরাসরি। সার্ভে অপশনে যাওয়ার পর এখানে দেখেন মোটামুটি অসংখ্য সার্ভে রয়েছে, বেশিরভাগ সার্ভে কিন্তু এক ডলারের, কিছু আছে হাফ ডলার। তো এখান থেকে আমি একটা সার্ভে ওপেন করব। সার্ভে জিনিসটা কি ওইটা আপনাদের দেখাবো। তো আট মিনিটে এক ডলার স্টার্ট, এখানে ক্লিক করে দেব। আচ্ছা, আমরা কিন্তু মেন সার্ভেতে প্রবেশ করেছি। এখানে সার্ভেটা পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে তারা বলতেছে। আমরা স্টার্ট এখানে ক্লিক করে দেব। আচ্ছা, এখানে আমরা আমাদের জিপ কোডটা দিয়ে কন্টিনিউ দিব, ঠিক আছে। জিপ কোডটা দিয়ে কন্টিনিউ দেওয়ার পর এখানে আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর দিব। এখানে বয়সটা জিজ্ঞেস করতেছে, বয়সটা দিয়ে দিব। এখানে একচল্লিশ বছর বয়স দিয়ে আমরা নেক্সটে চলে যাব। এখানে জেন্ডার মেল, এখানে হাউস হোল্ড ইনকাম এটা আমরা দেড় লক্ষ ডলার দিতে পারি, দেওয়ার পর কন্টিনিউ দিব। আচ্ছা, total house hold annual income দেড় লক্ষ, continue. Hispanic Latino no, white, এটা কন্টিনিউ দিব। আচ্ছা, এখানে রিটায়ারমেন্ট ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট, এখানে কোনটা কোনটা রয়েছে, চারশো, এটা ইন্ডিভিজুয়াল, এই দুইটা দিলাম, ঠিক আছে। এটা সম্ভবত ইনভেস্টমেন্ট রিলেটেড। এখানে বলতেছে চারশো ফোর কে আপনার কোন ব্যাংকে রয়েছে, এখানে বিভিন্ন ব্যাংক রয়েছে, ফিডিলিটি, এখানে আর কোনটা দেওয়া যায়, এখানে আরেকটা দিয়ে দিই ভ্যানগার্ড, দুইটা দিয়ে নেক্সটে চলে যাব। আচ্ছা, এখানে active account active, not active, account active আছে কিনা অ্যাক্টিভ দিয়ে দিব, ঠিক আছে। এটা ব্যাংক রিলেটেড সার্ভে, তো সেক্ষেত্রে আমরা সার্ভেটা কমপ্লিট করতেছি ইনভেস্টমেন্ট রিলেটেড।
এটা দিয়ে দিলাম। Company full time, full time দিব। এইটাই বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে, জাস্ট প্রশ্নের উত্তর দিতে হবে। একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেন আমরা কন্টিনিউ দেব। ব্যাংক অফ আমেরিকা, এখানে কিছু ব্যাংক সিলেক্ট করতে হবে, শেষ। আর সার্ভে কাজ করার জন্য আপনার কিন্তু বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু মোটামুটি সব ওয়েবসাইটে কাজ করতে পারবেন। আপনার সব সাইটেই কিন্তু পেমেন্ট করে বর্তমানে, যেগুলো ভালো সাইট। তো এখানে আরও কিছু প্রশ্ন করতেছে ইনভেস্টমেন্ট নিয়ে, জাস্ট প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতেছি। এখানে পার্সেন্টেজ দিতে হবে। আচ্ছা, এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট করলাম, দেন কন্টিনিউ দিব। আচ্ছা, এখানে আমাদের কত পার্সেন্ট দিতে হবে? আচ্ছা, এখানে হান্ড্রেড পার্সেন্টই দিতে হবে আমাদের, যেহেতু একটাই সিলেক্ট করেছি। হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কন্টিনিউ দেব। আচ্ছা, আমি দেখালাম কিভাবে সার্ভে কমপ্লিট করতে হয়। এখন আমি দেখাবো এই সাইটটা থেকে কিভাবে আপনারা পেমেন্ট নেবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য রিডিম মাই পয়েন্ট এই অপশনটাতে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে আপনার ট্যাঙ্গো রিওয়ার্ড লিঙ্ক, পেপাল রয়েছে, ট্যাঙ্গো ভার্চুয়াল কার্ড রয়েছে। তো আমরা সাধারণত রিওয়ার্ড লিঙ্কের মাধ্যমে পেমেন্টটা নিব, ঠিক আছে। এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করবেন, দেন এখানে ট্যাঙ্গো রিওয়ার্ড লিঙ্ক সিলেক্ট করবেন। এখানে আপনার লেভেল ওয়ান প্রথম অবস্থায় পনেরোশো পয়েন্টে আপনি উইথড্র দিতে পারবেন পনেরো ডলার হলে। লেভেল টুতে গেলে দশ ডলার, লেভেল থ্রিতে গেলে পাঁচ ডলার, লেভেল ফোরে গেলে কিন্তু আপনি একশো পয়েন্টে উইথড্র দিতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন আমরা দেখব সাইটটাতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। সাইটটাতে অ্যাকাউন্ট খোলার জন্য আমরা আমরা আমাদের মোবাইল ফোন কিংবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। এখানে টাইপ করব অপিনিয়ন অ্যাডস, এটা লিখে আমরা গুগলে সার্চ করব অপিনিয়ন অ্যাডস। গুগলে সার্চ করার পর আমাদের সামনে সাইটটা চলে আসবে। আমরা এই সাইটটাতে প্রবেশ করব। সাইটটাতে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য জয়েন নাও এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে, জয়েন নাও, ঠিক আছে। জয়েন নাও ক্লিক করার পর আমাদের সামনে সাইন আপ ফর্মে এরকম একটা চলে আসবে। তো সাইন আপ অপশনে যাওয়ার পর এখানে আমাদের ইমেলটা দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, এরপর বার্থডে, বার্থ ইয়ার এবং password, language, gender, zip code, এইগুলো সবগুলো আমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর আমরা ক্রিয়েট my account এই অপশনটাতে ক্লিক করব। এই এই অপশনটাতে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পর আমরা চলে যাব সাইন ইন অপশন। এখানে আমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটাতে সাইন ইন করে নিব। তারপর কিন্তু আমরা সার্ভেগুলো কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। লগ ইন করার পর আমরা ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ড থেকে আমরা এখানে সার্ভে অপশনে চলে যাব। সার্ভে অপশন থেকে কিন্তু আমরা যেভাবে দেখলাম সার্ভেগুলো কমপ্লিট করতে হয়, ওইভাবে কিন্তু আমরা সার্ভেগুলো কমপ্লিট করতে পারবো। এখানে যখন আপনার ব্যালেন্সে পনেরোশো পয়েন্ট হবে তখন কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিটা সার্ভে প্রায় এক ডলার, পনেরোটা সার্ভে করলে কিন্তু আপনার পনেরো ডলার হয়ে যাবে, একদিনের মধ্যে করা কিন্তু সম্ভব।